আমাদের এই ভাঙড়ের জমিনে, আমাদের হাড়োয়ার এই জমিনে মস্ত বড় আল্লাহর ওলি শুয়ে রয়েছে। কিন্তু বড় আফসোস লাগে, এই ভাঙড়ের জমিনে আর আপনার এই হাড়োয়ার জমিনে অনেক গুনার কাজ চলে। মানুষ বলে, বাংলাদেশের ভাবধারা নিয়ে বলে, অলি মানে গাঁজাখোর, অলি মানে মদখোর, অলি মানে গাঁজায় দম দেওয়া, অলি মানে গোসল না করা, অলি মানে পৈতে গলায় ঝোলানো। আর এই সমস্ত অপকর্মের কারণে ভাঙড় পীরের গোটা পৃথিবীর জমিনে হাক্কানি পীরেদের নামে বদনাম শুরু হয়েছে না হয়? জমিনে হিন্দুস্তানের বাদশাহ খাজা বাবা গরিব নওয়াজ যখন হিন্দুস্তানের জমিনে আসে, পৃথ্বীরাজ চৌহানের মা ভবিষ্যৎবাণী করেছিল, এ বেটা পৃথ্বীরাজ, আমি পৃথ্বীরাজের মা ছিল গুণিন গুণিন গণৎকার ছিল, গুনিয়ে বলে দিত। পৃথ্বীরাজের মা বলতে লাগলেন, এ বাবা পৃথ্বীরাজ, আমি তোর মা, আজ তোর একটা ভবিষ্যৎবাণী করে সুদূর পূর্ব পশ্চিম দিক থেকে একজন মুসলমানদের এক ব্যক্তি আসছে, এক ফকির আসছে। এ বাবা পৃথ্বীরাজ, ওই ফকিরের সামনে কোনোদিন বিয়াদবি করবে না। ওই ফকিরের সাথে যদি তুই বিয়াদবি করিস, ওই ফকির তোর সাম্রাজ্য কেড়ে নেবে। ভবিষ্যৎবাণী করেছে। পৃথ্বীরাজের মার বয়স তখন ছিল 80 বছর। পৃথ্বীরাজ বলতেছে, মা তোমার 80 বছর হয়েছে মানে তোমার বুদ্ধি সব মাইনাস হয়ে গেছে, রাখো তোমার কথা, কারণ আমার সৈন্য বল, আমার ক্ষমতা বল, আমার অর্থ বল, আমার সব বল আছে। মুসলমানের বেটা মা ও দেখতে কেমন? বলে দেখতে বেশি ওই হাইট যেমন হয় তেমন। পৃথ্বীরাজ বলতেছে, আমি তো ভেবেছিলাম বিশাল মধ্যসদ্য হবে, বিশাল পলান হবে, তার মানে তোমার কথা রাখো, আমি সব। পরিশেষে কি দেখা গেল, সে পৃথ্বীরাজের রাজ ক্ষমতা আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে হিন্দুস্তানের বাদশা খাজা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে বিয়াদবি করার কারণে তার ভিটে আল্লাহ পাক এমন ঘুঘু চড়ানি চড়িয়ে দিয়েছে, আজ পর্যন্ত তার ভিটে এসে ঘুঘু চড়ানো মানুষ দেখতে যায়। স্মৃতি যারা আজমিরি যায় তো ওই দু এক জায়গায় হো করে ঘুরিয়ে এসে বাড়ি আসে। আসলে অনেক আল্লাহর ওলি দরবার আছে, অনেক দেখার আছে। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا। এজন্য আমি বলি, আপনি যদি আল্লাহর ওলি যদি না মানেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বললেন, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আমাকে পেতে গেলে, আমি আল্লাহ পাক আমার পেরবি করতে গেলে কোরআন যেমন দিয়েছি, হাদিস যেমন দিয়েছি, নবী যেমন তোমাদেরকে দিয়েছি, ঠিকই তেমনি ভাবে নায়েবে নবী, নায়েবে রসুল, নায়েবে নবী, নায়েবে রসুল, আমার ওলি বান্দা, আমার আলেম বান্দা যারা যারা ওলি হয়ে গিয়েছে, তাদেরকে মানাটা ওসিলা বানিয়ে দিলাম। তাহলে আল্লাহ কোরআনের কথাও বলেছে, হাদিসের কথাও বলেছে, নবীর কথাও বলেছে এবং ওলিদের কথাও বলেছে। এইবারে যারা মানেন, আমি আগেই বলেছি কিছু বলার দরকার নেই, দাউদ করে তাড়া করতে হবে। আমাদের এই ভাঙড়ের জমিনে, আমাদের হাড়োয়ার এই জমিনে মস্ত বড় আল্লাহর ওলি শুয়ে রয়েছে, কিন্তু বড় আফসোস লাগে এই ভাঙড়ের জমিনে আর আপনার এই হাড়োয়ার জমিনে অনেক গুনার কাজ চলে। গুনার কাজটা কি? এক শ্রেণীর মানুষ বলে, বাংলাদেশের ভাবধারা নিয়ে বলে, অলি মানে গাঁজাখোর, অলি মানে মদখোর, অলি মানে গাঁজায় দম দেওয়া, অলি মানে গোসল না করা, অলি মানে পৈতে গলায় ঝোলানো। আর এই সমস্ত অপকর্মের কারণে ভাঙড় পীরের গোটা পৃথিবীর জমিনে হাক্কানি পীরেদের নামে বদনাম শুরু হয়েছে না হয় না? যান চলতেছে, চলে না? এইবার ভাবছেন হুজুর উঠবে লাগিয়ে যাচ্ছেন না, আমি প্রমাণ দিয়ে এখান থেকে উঠবো, প্রমাণ দিয়ে উঠবো। এইরকম করে মারতেছে, কারা মারতেছে? ওগুলো মারে কারা? হ্যাঁ, এইগুলো খাচ্ছে কারা? যারা হক পীর হয়, হক আল্লাহর ওলি, চার তরিকার কোন কিতাব থেকে দেখাতে পারবেন না। আল্লাহর ওলিদের দরবারে তাদের জীবন দশায় গাঁজা চলেছে।
আমাদের ভোলে আমাদের আলোর জমিনে যিনি শুয়ে আছেন হুজুর আমার, উনি কোন জামানায় এসেছিলেন আপনাদের জানা আছে? এই ভারতবর্ষের জমিনে যে সময় মুসলমানদের মুঘল সম্রাটের বাদশা ছিলেন হযরতে আলাউদ্দিন খলজি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের জামানায় উনি তৎকালীন জামানায় ইয়ামান দেশ থেকে আল্লাহর নবীর পক্ষ নিয়ে হিন্দুস্তানের জমিনে এসেছিলেন। হুজুর আমার হযরতে মোবারক আলী গাজী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার এক সময়ে ওই জামানায়, এখনো আপনার বারাসাত, এখনো আপনার বেড়া চাপায়, বেড়া চাপায় যাবেন রাজবাড়ি পাবেন। বেড়া চাপা এখনো রাজবাড়ি রয়েছে, এখনো আছে রাজবাড়ি। ওই রাজবাড়িতে যদি পারেন ঘুরে আসবেন, আল্লাহর ভিটে ঘুঘু চড়িয়ে ছেড়েছে। হুজুর আমার এই হাড়োয়ার জমিনে যে সময় আসে আল্লাহর বাণী প্রচার করতে লাগে, ইসলামের বাণী প্রচার করতে লাগে, হুজুরের সংবাদটা ওই হাড়োয়ার জমিনের এই সংবাদটা বেড়া চাপার রাজার কানে চলে যায়। রাজার কানে যখন চলে যায়, ওই সময় হুজুরের সঙ্গে ওই রাজাটা দেখা করার জন্য, সত্যি করে আল্লাহর ওলি কিনা এটা ভেরিফাই করার জন্য, এটা আপনাকে জাস্টিফাই করার জন্য আল্লাহর ওলির কাছে লোক পাঠিয়ে দেয়। আল্লাহর ওলির কাছে যখন লোক পাঠিয়ে দেওয়া হলো, ওই সময় রাজার লোকেরা এসে বলতে লাগে, ও গুরু রে, আমাদের শাহিনশাহ রাজা আপনাকে তালাশ করেছে, ডেকেছেন, যেতে হবে।
হুজুর বলতেছে, তুমি কি বললে? কাদের রাজা? আমাদের রাজা। কি বলেছে? ডেকেছে। কাকে ডেকেছে? আপনাকে ডেকেছে। আমাকে কেন যেতে বলেছে? আদেশ করেছে রাজার হুকুম আসতে হবে, রাজার হুকুম না মানলে খবর আছে।
হুজুর আমার ওই সময় বজ্রকণ্ঠে বলেছিল, এ রাজার অনুচরেরা, দরকারটা আমার না রাজার?
কার দরকার? রাজার ডাকতে পাঠিয়েছেন, দরকার তো রাজার।
হুজুর আমার বলতে লাগে, দরকারটা আমার নয়, দরকার রাজার। আমি গোরা চাঁদ, আমার দরকার হলে আমি রাজার কাছে যেতাম, কিন্তু আমারও দরকার নয়, দরকার রাজার, রাজার আমার কাছে আসা লাগবে। এমন সময় খবরটা যখন চলে গেল, রাজার কাছে যখন খবরটা চলে গেল, ওই সময় রাজা বলতে লাগলেন, আরে আমার দাপটে, আমার ভয়ে এই এলাকার মানুষেরা ভয়ে জড়সড় হয়, আর কোথা থেকে এক মুসলমানদের ফকির এসে আমার উপরে এমন কথা বলবে, ওই ফকিরের পীরগিরি আমি শিখিয়ে দেব।
আর এখন যাদের একটু টাকা হয়ে গিয়েছে, তাদের ক্ষমতা আছে, তাদের কথা এরকমই হয়। তবে এইটা জেনে রাখবে, কাঁঠালে শিক মারলে কাঁঠাল পাকে, তরমুজি মারলে তরমুজ কি আর পাকে না পচে? কথা বলে একই শিক বলো, কাঁঠাল ঝাঁকতেছে, কাঁঠাল পেকে যাচ্ছে। আর যদি মনে করেন আমি একটু তরমুজ তাড়াতাড়ি খাবো, একটু আগে পাকানির দরকার, যদি ওদের
এলাকায় জলসা দেবে আর তোমাকে করার জন্য গিয়েছে।
এজন্য তোমার টাকা হোক, তোমার ক্ষমতা থাক, তোমার যাই থাক, তুমি যত বড় হুজুর হও আর যাই হোক না কেন, শিখ বাবা যেখানে সেখানে মারতে যেও না। শিখ মারতে গেলে কাঁঠালে মেরো, তরমুজি মারতে যেও না, বলো পচবে। আল্লাহর ওলি হযরতে রাজা সাহেব হুজুরের কাছে যখন ওই খবরটা চলে আসে হুজুরের ব্যাপারে, রাজা তখন কঠোর সাজার জন্য পেয়াদা পাঠিয়ে দেয়, হুজুরকে ধরে নিয়ে যায়। হুজুর যখন রাজার দরবারে চলে গেলেন, রাজা বলতে লাগলেন, এ মুসলমানদের পীর রে, তুমি এখানে কি জন্য এসেছো? উনি বলতে লাগলেন, আমি ইসলামের বাণী প্রচার করছি। আজকে যারা এই ভাঙড়ের জমিনে, আজকে যারা এই পশ্চিম বাংলার জমিনে, আজ এই ভারতবর্ষের জমিনে আমরা যারা নবীকে চেনাতে পারছি, আমরা যারা নবীর হাদিস পড়ে আপনাদেরকে শোনাই, আমরা যারা মসজিদে ইমামতি করি, আমরা যারা আপনাদের কাছে নসিহত করি, এর সব কিছুর অবদান এই ভারতবর্ষের খাজা গরিবে নওয়াজের। তুমি পীরের বিরোধী করছো, পীরের বিরোধী করতে গেলে তুমি যে হাদিস বলছো, তুমি যে বলছো আমি বড় ইমাম, তুমি যে বলছো আমি বড় কারি, তুমি যে বলছো আমি বড় হাফেজ, তোমার এই হাফেজগিরি কোথায় থাকতো? তোমাকে তোমার যদি হিন্দুস্তানের বাদশা খাজা হুজুর যদি না আসতেন, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এই ভারতবর্ষের জমিনে এখনো মন্দিরে তোমার ঘন্টা ধুতি করে ঘন্টা না দিতে হতো। তোমাকে আল্লাহ চেকালো, তোমাকে আল্লাহ চিনিয়েছে, তোমাকে নবী চিনিয়েছে, তোমাকে দিন চিনিয়েছে। এটারই অবদান হলো হিন্দুস্তানের বাদশা খাজা বাবা হুজুরের। আমাদের এলাকায় আমরা যে সমস্ত ওলিদের চিনছি, এই এলাকায় ইসলামের বাণী প্রচারের ক্ষেত্রে হাড়োয়ার পীরেরও অবদান। তবে খেয়াল রাখতে হবে, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে বিয়াদবি করা যাবে না। ওখানে গিয়ে বলো নাপাক ধোঁয়া দেওয়া যাবে না, নাপাক ধোঁয়া দেওয়া যায় না, নাপাক ধোঁয়া এটা হলো ইসলাম নিষেধ, এটা হলো নিষেধ, নিষেধ। আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, একটা কিতাব থেকে, একটা জায়গা থেকে। এবারে কেউ কেউ বলে
20,000 টাকা না
না, যে মদ খায়, যে গাঁজা খায়, যে সুদ খায়, যে জেনা করে, যে ব্যভিচার করে, যে লুটপাট করে, তার কোনো নির্দিষ্ট ধর্ম থাকে না।
বুঝেছেন? কারণ যারা ফুরফুরা করে তাদের মধ্যে জেনাখোর রয়েছে, তাদের মধ্যে সুদখোর রয়েছে, যারা কাদিরিয়া করে তাদের মধ্যে জেনাখোর আছে, তাদের মধ্যে সুদখোর রয়েছে, যারা আপনার কিনা মুজাদ্দিদিয়া তরিকা মানে তাদের তরিকার মধ্যে এই ক্যাটাগরির লোক আছে, যারা আপনার চিশতিয়া তরিকা মানে তাদের মধ্যে আছে। সুতরাং ওইসব আছে মানে এর জন্য কাদিরিয়া তরিকা দায়ী নয়, এর জন্য চিশতিয়া তরিকা দায়ী নয়, এর জন্য দায়ী হলো ব্যক্তি। তাই তো? এর জন্য হলো ব্যক্তি দায়ী, এর জন্য আল্লাহর ওলি দায়ী নয়, এর জন্য কোনো পীর দায়ী নয়। হুজুরকে এক সময় বলতে লাগে, আল্লাহর ওলি, আপনি যে নিজেকে আল্লাহর ওলি মনে দাবি করেন, আপনাকে ওলি বলে মানব। আমার যে রাজপ্রাসাদে এই যে লোহার বেড়া রয়েছে, এই লোহার বেড়ার উপরে আপনি যদি, আমি বাদশা, আমার ফেভারিট ফুল হলো my choice is ফুল, আমার ফলোয়ার, আমার এই চয়েস হলো ফুলের ভিতরে সব থেকে আমার ফেভারিট ফুল হলো চাঁপা ফুল। আর এই চাঁপা ফুল যদি লোহার বেড়ার উপরে তুমি যদি ফুটিয়ে দেখাতে পারো, আমি তোমাকে আল্লাহর ওলি বলে মেনে নেব। এমন সময়ে গোরাচাঁদ হুজুর আমার রাজার এই কথাটা বলতে দেরি হয়েছে, আল্লাহর ওলি ওই সময়ে মনে মনে কি যেন বললে, বলার পরে আজ ওই জায়গাতে লোহাতে আমার আল্লাহ পাক আল্লাহর ওলির জবানের তাসিরে লোহার গায়ের উপরে চাপা ফুল ফুটিয়ে দিলেন। আর সেখান থেকে ওই জায়গাটার নাম আজও রয়ে গেল বেড়া চাপা। মানে বেড়ার গায়ে আল্লাহর ওলি ফুল ফুটিয়েছিল বলে, বেড়া লোহার বেড়ার গায়ে আল্লাহর ওলি ফুল ফুটিয়েছিল বলে ইতিহাসে আজও তার নাম বেড়া চাপা। বেড়া চাপাটা কাটতে গোরাচাঁদ হুজুরকে বাদ দিতে গেলে ওই বেড়া চাপা কেরাম আগে সরকারি খাতা থেকে, মানচিত্র থেকে, ম্যাপ থেকে, গুগল থেকে, জিপিএস থেকে আউট করতে হবে নাকি? এটা পারবে? তাহলে এটা যদি না পারা যায় এটাও পারা যাবে না। কটা বলবো আল্লাহর ওলিদের কথা, কটা শুনবো।
মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ এবার ওলির ব্যাপারে আর একটা দলিল দেয়। আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতের ভিতরে দুটি জিনিস আদেশ করলেন। একটা বললেন, আল্লাহ বললেন আমাকে ভয় করবে, আর দুনিয়ার জমিনে তোমাদের ঈমানটাকে যদি বাঁচাতে চাও, তুমি যদি আল্লাহওয়ালা হতে চাও, নবীর গোলাম যদি হতে চাও, একা একা গোলাম দাবি করলে হবে না, একা একা আমি আল্লাহ আমার বান্দা বলে দাবি করলে হবে না। আমার দয়ার নবী মুস্তাফা জানের রহমতের নবীর সেনা বলে দাবি করলে হবে না। এই পৃথিবীর জমিনে আমার নবীর পরে নায়েবে নবী যারা রয়েছে, আমি আল্লাহ পাক আমার সত্যবাদী সলেহীন বান্দা যারা রয়েছে তাদের দলভুক্ত হয়ে যা।
এখন সেই সত্যবাদীরা কারা, এইটা আবার আলোচনার ব্যাপার আছে নাকি?
মদখোর দাবি করে আমি সত্যবাদী, ঘুষখোর দাবি করে সত্যবাদী, চিটিংবাজ দাবি করে সত্যবাদী, তেলেলখোর দাবি করে সত্যবাদী, জেনাখোর দাবি করে সত্যবাদী, আবার ফুরফুরারা দাবি করে আমি সত্যবাদী, তবলিগরা দাবি করে আমি সত্যবাদী, আজানগাছিরা দাবি করে সত্যবাদী, কাদেরিয়ারা দাবি করে সত্যবাদী, চিশতিয়ারা দাবি করে সত্যবাদী, নকশাবান্দিয়ারা দাবি করে সত্যবাদী, খারিজিরা দাবি করে সত্যবাদী, শিয়ারা দাবি করে সত্যবাদী, সুরেশ্বরিয়া দাবি করে সত্যবাদী, মাইজ ভান্ডারিয়া দাবি করে সত্যবাদী, বেড়ের ফকির দাবি করে সত্যবাদী, বেরেলিরা দাবি করে সত্যবাদী, আজানগাছিরা দাবি করে সত্যবাদী, সবাই দাবি করে সত্যবাদী, ধর্মীয় দিক দিয়ে সবাই দাবি করে সত্যবাদী, চিটিংবাজগুলো দাবি করে সত্যবাদী।
আবার দুনিয়ার সামাজিকতার কিছু বিষয় আছে, সেই সমস্ত বিষয়ের
মানুষগুলো বলে না না, ওরা সব ভুল, আমরা সত্যবাদী। আল্লাহ যে এখানে সত্যবাদীর কথা বলেছে,
এরা কারা? সবাই বলতেছে আমি ঠিক, ও ভুল, আমি একা ঠিক, সব ফুরফুরা বলতেছে আমি একা ঠিক, সব ভুল, আমরা যারা ফুরফুরা সিলসিলা মানি আমরা একা ঠিক, সব ভুল। আবার তবলিগরা বলতেছে আমি ঠিক, আজানগাছিরা বলছে ওরা ভুল, আমি ঠিক। আসলে ঠিক ভুলটা আপনারাই তো কনফিউজ হয়ে যাচ্ছেন, কে যে হুজুরি আসে তার মতো বলে যাচ্ছে, আমিও আমার মতো আর এই বলতেছি, তাহলে সত্যিটা কি? কথা তো বললে হবে না
মিয়া, তুমি কথা বলে গেলে হবে না, মানুষের সাথে নসিহত করতে গেলে স্পষ্ট কোরআনের এবারাত পড়ে দলিল দিতে হবে, স্পষ্ট নবীর অ্যারাবিক হাদিসগুলো পড়ে দলিল দিতে হবে,
বাংলায় বলে গেলে হবে না। এরম পীরজাদা পীর সাহেব আলেম সাহেব অনেক আছে, শুধু ভুড় করে বলে যাচ্ছে, দলিল নেই।
দলিল দেন, কারণ এটা আমার জমি, প্রমাণ করতে গেলে মুখে মুখে হবে না, কাগজপত্র দলিল লাগবে, প্রতিটা কথা প্রমাণ ছাড়া হবে না। তাহলে সবাই দাবি করে সত্যবাদী, আপনারা কনফিউজ। আমরা ইমাম সাহেবকে ভালোবাসি, ইনি তো বলছে এনারটা ঠিক, সেদিন এক হুজুর এসে বলে গিয়েছে তারটা ঠিক,
আবার আর এক হুজুরের দাওয়াত করেছে, সে এসে আবার বলছে আমরা কোথায় যাব।
কোথায় যাওয়ার দরকার নাই ও মুসলমানেরা। আল্লাহর নবীর পরে এই পৃথিবীর জমিনে সত্যবাদী ছিলেন আহলে বায়াত। আল্লাহর নবীর পরে এই পৃথিবীর জমিনে সত্যবাদী ছিলেন সাহাবায়ে কেরামেরা। সাহাবায়ে কেরামদের পিরিয়ড শেষ হয়ে গেলে এই পৃথিবীর জমিনে সত্যবাদী ছিল তাবেঈনেরা, তাদের পিরিয়ড শেষ হয়ে গেলে তাবে তাবেঈন এসেছে, তাদের পিরিয়ড শেষ হয়ে গেলে সলফে সলিহিন এসেছে, তাদের পিরিয়ড শেষ হয়ে গেলে আবদাল এসেছে, তাদের পিরিয়ড শেষ হয়ে গেলে গৌস এসেছে, তাদের পিরিয়ড শেষ হয়ে গেলে কুতুব এসেছে, তাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে বর্তমান দুনিয়ার জমিনে আল্লাহর ওলি আর আলেমেরা রয়েছে। এবারে অনেক দরবার রয়েছে, বিভিন্ন মতের আলেম রয়েছে, বিভিন্ন মতের পীর রয়েছে। এইবার আমাদের এখানে জাস্টিফাই করতে হবে, আমাদের হিন্দুস্তানের খাজা হুজুর ইনি সত্যবাদী ছিল না ছিল না? তাহলে সন্দেহ নেই। ইসলামের মশলা হলো তোমার যখন অজুর প্রয়োজন হবে, দুই জায়গায় যদি পানি থাকে, একটা পানি ঢাকা পানি আর একটা পানি খালি পানি রয়েছে, প্লেট নেই, আপনার অজুর প্রয়োজন হয়েছে, নামাজ পড়বেন। আপনাদের কাছে প্রশ্ন জানতে চাই, কোন পানিতে অজু করবেন? কোন পানিতে? বলে হুজুর আমরা নামাজই পড়ি না, তুমি অজু এসেছো। চাচা কোন পানিতে? ঢাকা। ঠিক তো নাকি না ভুল? প্রমাণ দিতে হবে।
শরিয়াতের মাসালা হলো আপনাকে এখানে ওই ঢাকা পানি দিয়ে ওযু বানাতে হবে। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনার ওই ঢাকা পানির ভিতরে সন্দেহ নেই, কিন্তু যেটা আপনার খালি ছিল ওই পানিটা পাক থাকার ব্যাপারে সন্দেহ রয়েছে। ও মুসলমানেরা, হিন্দুস্তানের বাদশাহ খাজা বাবা আমাদের জানা না অজানা? তাহলে এখানে পানি একটা জানা পারে, ঢাকাটা মানে আমি জেনে গিয়েছি ঢাকা অজু হয়ে যাবে, আর যেটা খালি রয়েছে মানে ওটার আমার সন্দেহ রয়েছে। তাহলে হিন্দুস্তানের বাদশাহ খাজা হুজুর জানা আমাদের, চার তরিকার পীর মাশায়েখদের ব্যাপারে জানা আমাদের। বর্তমান জামানায় আপনার চলে যান, আপনার চলে যান মানিকতলার জমিনে চলে যান, রসুলের নোমা সুবি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমাদের জানা না অজানা? মাওলা আলী জানা আমাদের, আপনার কি নাম? শাহ বাবা আলী আমাদের জানা, বসিরহাটে আল্লাহ হুজুর আমাদের জানা, জোয়ারের পীর হান্নান খান শাহ রহমাতুল্লাহ আলাইহি আমাদের জানা, ভাঙ্গড় পীর আপনার কিনা সুলতান সৈয়দ আসগার আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি আমাদের জানা, ভুটিয়ারির পীর আমাদের জানা, মাজরাইট পীর আমাদের জানা, আমাদের ফুরফুরে জমিনে শুয়ে রয়েছে
মুজাদ্দিদ আমাদের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এটা আমাদের জানা। কানকুলি জমিনে শুয়ে আছেন আমির শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের জানা। মাজরাইটে শুয়ে আছেন মাহমুদ বখতারি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের জানা। আপনার হাওড়া জেলায় বকল শরীফে শুয়ে আছেন হিন্দুর বেটা যিনি ছিলেন, পরবর্তীতে যার নাম হয়েছে সুফি আব্দুল মমিন শাহ, আমাদের জানা। আপনার কি নাম? দীঘা সমুদ্রের পাড়ে রয়েছে হযরতে মুসনাদে আলা শাহ রহমাতুল্লাহ আলাইহি, আমাদের জানা। ক্যানিং এ নদীর পাড়ে শুয়ে আছেন আপনার মুস্তান শাহ হুজুর আমার, এটা আমাদের জানা। হাজী মুস্তফা আপনার মেদিনীপুরের জেলখানা টাউনের জেলখানার ভিতরে শুয়ে আছেন হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, এটা আমাদের জানা। এত আল্লাহর ওলি রয়েছে আমাদের জানা। জানা পানিতে যেমন অজু করলে অজু হয়ে যাবে, আর অজানা পানিতে অজু করলে অজু হয় না, সন্দেহ থাকে। সুতরাং আমাদের জানা যেগুলো, এই জানাগুলো মেনে নেওয়ার আদেশ আল্লাহ কোরআনে করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তুই বেটা যেখান থেকে উড়ে এসে জুড়ে বসিস না কেন, তুই সন্দেহ, তুই সন্দেহ, তোর কোনো অস্তিত্ব ছিল না। এখন যারা হাদিসের বুলি ছড়াচ্ছে, এখন যারা আমাদের বলছে এসো দিন করে, এখন যারা আমাদের বলে এসো নামাজ পড়ি, ভালো জিনিস, আমি আপনাকে এই কাজটাকে ইনকার করব না, ভালো কাজকে ভালো বলতে হবে। কিন্তু তোমার অস্তিত্ব হয়েছে মাত্র 10 বছর, তোমার অস্তিত্ব হয়েছে মাত্র 20 বছর, তোমার অস্তিত্ব হয়েছে মাত্র 50 বছর। কিন্তু আমাদের হিন্দুস্তানের বাদশাহ খাজা এক রাজা হিন্দুস্তান আজ থেকে কিছু কম বেশি 600 বছর আগে এসেছে। তোমার এই 50 বছরের বয়সের ইসলাম আমি নেব না, আমি নেব পিছনের ওল্ড নেব 600 বছর আগে। কারণ তুমি এখন এসেছো মানে ভেজা। তাহলে কোরআনের আয়াত দলিল প্রমাণ হলো না হলো না? সুতরাং এই জন্য আমি শুরুতেই বলেছি, আল্লাহ পাক বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ইমানদারেরা, কুনু মা সাদিকিন, সত্যবাদীদের অনুসারী হয়ে যাও। তাহলে সত্যবাদী এনারাই, এই সমস্ত সত্যবাদীর মধ্যে একজন অন্যতম সত্যবাদী হলেন আপনার শুয়ে আছেন জানাকে আমরা আজাদ তরিকার মুজাদ্দিদ হিসেবে জানি, মুজাদ্দিদ আহমদ সিরহিন্দি, মুজাদ্দিদ আলফ সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। এটা একবার বলেছিলাম অনেক আগে, তবু একবার স্মরণ করে দেই। হুজুর কেমন আল্লাহর ওলি ছিলেন, কেমন, যেহেতু আল্লাহ বলেছেন সত্যবাদীদের সঙ্গ দিলে তোমার ভালো হবে। কেন দেবে সত্যবাদীদের? যেখানে কোরআন আছে, যেখানে হাদিস আছে, যেখানে নবী আছে, যেখানে আল্লাহ আছে। I really salute you, আপনার এই কথা ঠিক, আপনাকে আমি স্যালুট করি ঠিকই, কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। প্রশ্নটা আল্লাহ যে বললেন সত্যবাদী সঙ্গ দাও, নবী আছে যেখানে, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সেখানে আমরা সত্যবাদী খুঁজতে যাব।
একটা কথা জেনে রাখবেন, এই পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি মদখোরের সঙ্গে থাকে, একদিন একটু একটু এক ডালা করে মারতে মারতে একটা দিন এসে যাবে, এক প্যাক মদ খাওয়া শিখবে না, শিখবে না? শিখবে তো? বিড়ি করে সঙ্গে বিড়ি যদি খাওয়া শুরু করে, বিড়ি করে বলবে একটুখানি খানা, প্রথম প্রথম কাশি লাগবে, একটুখানি টান, অসুবিধা নেই, একটু প্রথম প্রথম কাশি লাগবে, আবার মাল টানতে টানতে পরে আবার হলা ঠিক হয়ে যাবে, তখন এক বান্ডিল মারতে পারবে। বিড়ি ঘরের সাথে থাকলে দেখা যাবে একটু একটু টানতে টানতে একদিন এক প্যাকেটের ঘর হয়ে যাবে। সুদখোরের সঙ্গে সম্পর্ক থাকলে সুদ খেতে খেতে একদিন দেখা যাবে সুদখোর হয়ে যাবে। দুনিয়ার জমিনে যে ব্যক্তি যার সঙ্গে সম্পর্ক রেখে দেবে, ওই ব্যক্তিটা তার পেশা তার মধ্যে ঢুকে যাবে, তার নেচার ঢুকে যাবে। এজন্য আল্লাহ বললেন, তুমি ইমানদার, তুমি নবীর উম্মত, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক বললেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ বললেন, এই পৃথিবীর জমিনে শয়তান ইবলিস রয়েছে, শয়তান ইবলিস তোমার ঈমানটাকে শেষ করে দেবে। ওর হাত থেকে বাঁচতে গেলে, মদের হাত থেকে বাঁচতে গেলে, সুদের হাত থেকে বাঁচতে গেলে, বিড়ির হাত থেকে বাঁচতে গেলে, গাঁজার হাত থেকে বাঁচতে গেলে, আপনার কিনা আমার সত্যবাদী ওলি বান্দা যারা রয়েছে, ওই ওলিদের সঙ্গ দিলে সব ফরম্যাট হয়ে যাবে।
এজন্য সত্যবাদী সঙ্গ দিতে বলেছে। আর টাকা যদি না থাকে,
আতর কেনা শখ হয়েছে, আতরওয়ালার পাশে বসলে কিন্তু একদিন শরীর দিয়ে কি
সেন্ট বার হবে। পয়সা না থাকলে ও যখন লোকের দেবে, ওই ছুটে ফোটা গায়ে লেগে ওর থেকে একটা সেন্ট আসবে।
তাহলে বোঝা যাচ্ছে আমার কাছে আতর কেনার পয়সা নেই, কিন্তু আমি সঙ্গটা দিলাম আতরওয়ালার সঙ্গে, খুশবুওয়ালার সঙ্গে, কিন্তু সেই খুশবুর ছিটে ফোটা গায়ে লেগে গা দিয়ে খুশবু বার হচ্ছে, বার হবে। তাহলে সঙ্গ, এটাই সঙ্গ। আমি যদি সেখানে না বসতাম, আমার গা থেকে খুশবু বার হবে না। খোদার কসম, আপনার সঙ্গটা, আপনার ওঠা বসাটা, আপনার টোটাল জিন্দেগির স্টাইলটা যদি আল্লাহর ওলির দরবার থেকে মডেল করতে পারেন, একদিন আল্লাহর ওলির সঙ্গে, মুস্তফা জানের রহমতের সঙ্গে আমরা দয়ার জান্নাতে চলে যাব। বলুন সুবহানাল্লাহ।